নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সন্ধ্যার সীমানার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। মুখ্যমন্ত্রীর ছবি বিকৃতকে কেন্দ্র করে ফের রাজনৈতিক তরজা ব্যারাকপুরে। শিউলি গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূলের পশ্চিমবঙ্গ ভোট রক্ষা শিবিরের ব্যানারে মুখ্যমন্ত্রীর ছবিতে সিঁদুর পরানোর অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মুখ্যমন্ত্রীর সম্ভাব্য সফরকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। খুব শীঘ্রই সেখানে যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারে এসআইআর ফর্ম জমা ঘিরে অভিনব বিক্ষোভ। দিনহাটা বিধানসভার বুড়িরহাট গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কয়েকজন মহিলা এক হাতে এসআইআর ফর্ম আর অন্য হাতে প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানো ছবি নিয়ে হাজির বিএলওর সামনে। নজর রাখবো খবরে। মুখ্যমন্ত্রীর ছবি বিকৃতকে কেন্দ্র করে ফের রাজনৈতিক তরজা ব্যারাকপুরে। শিউলি গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূলের পশ্চিমবঙ্গ ভোট রক্ষা শিবিরের ব্যানারে মুখ্যমন্ত্রীর ছবিতে সিঁদুর পরানোর অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। তৃণমূলের দাবি, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কুরুচিকর কাজ করছে বিজেপি। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
মুখ্যমন্ত্রীর ছবি বিকৃত করার অভিযোগ, শাসক বিরোধী তরজা শিউলি গ্রাম পঞ্চায়েতে। প্রসঙ্গত, ব্যারাকপুরে শিউলি পঞ্চায়েত এলাকায় কাঠালিয়ার মোড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ ভোট রক্ষা শিবির করা হয়েছিল। বেশ কিছুদিন ধরে এই শিবির চলছে, কিন্তু বুধবার মধ্যরাতে কেউ বা কারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো ব্যানারে মুখ্যমন্ত্রী কপালে সিঁদুর পরিয়ে দেয়। ক্যাম্পে লাগানো ত্রিপল পেছন দিক থেকে ছিঁড়েও দেওয়া হয়। আর এই নিয়ে তৈরি হয়েছে এলাকায় উত্তেজনা। তৃণমূল কংগ্রেসের দাবি, বিজেপি উদ্দেশ্য প্রণোদিত এই ঘটনা ঘটিয়েছে, কারণ মানুষ এই শিবিরে এসে তাদের এসআইআর ফর্ম ফিল আপ করছে, এটা তাদের সহ্য হচ্ছে না, আর সেই কারণেই এরকম এক কুরুচিকর ঘটনা ঘটিয়েছে।
দেখুন, আমাদের সারা পশ্চিমবাংলায় প্রতিটা বুথে বুথে আমাদের ক্যাম্প চলছে, যাতে যারা অরিজিনাল ভোটার তাদের নাম বাদ পড়ে। এবং আমাদের দলের নির্দেশে সাধারণ মানুষরা তো ওই ভোটের ফর্ম ফিল আপ করতে পারে না, তার জন্যে সহায়তা কেন্দ্র আমরা করা হয়েছে তৃণমূলের থেকে, আমাদের নেত্রী দিদি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে। কিন্তু এখানে আমাদের কাঠালিয়াও আছে, দেবপুকুর আছে, বিভিন্ন জায়গা আছে। কিন্তু কালকে রাত্রে সকালবেলা, আজ সকালবেলায়, কাল রাত্রে কারা করেছে জানি না, কিন্তু আমরা চাঁদু সকালবেলায় ফোন করে বলে ধরুন এই হয়েছে, তখন আমরা সবাই মিলিত হই যাতে এই রকম মানে ভাবে নোংরামো করে এলাকার অশান্তি বাড়ানো এটা খুব বাজে জিনিস। তাই আমি বলবো এটা আইনিগত ব্যবস্থা নিয়ে যাতে এটা এলাকার শান্তপ্রিয় এলাকা সিউড়ি মোহনপুর, যাতে অশান্তি না হয়। যারা ভোট দেওয়ার তারা দেবেই, তারা এই অশান্তি করার কোনো প্রয়োজনই নেই। কিন্তু ওরা দেখছে ওরা তো কোনো ক্যাম্প ফ্যাম্প করতে পারেনি, তার জন্যই ওরা এইগুলো করে বেড়াচ্ছে নোংরামোটা। সেই জন্যই আমি চাই আমাদের, হ্যাঁ, আমরা থানায় এসছে, আমাদের পিসি এসছেন এবং থানা বড়বাবুর সাথে কথা হয়েছে, ওনারা এসছেন। এটা আমরা থানায় দায়ের করছি আমাদের সভাপতি, এবং সেটা আইনত ব্যবস্থা নিয়ে তার শাস্তি হওয়া উচিত। এই বলেই আমার এলাকায় শান্তি থাকবে।
যদিও মোহনপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। পাশাপাশি তৃণমূল কর্মী সমর্থকদের দাবি, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। অপরদিকে এই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করে বিজেপির মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য বলেন, বিজেপির কাছে এসব করার মতো সময় নেই। এসআইআর এ মানুষকে সাহায্য করার চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকেরা। তৃণমূল কংগ্রেস এসআইআর শুরু হওয়ার আগে থেকেই এর বাধা সৃষ্টি করে আসছিল। বিষয়টি পুলিশ খুঁজে দেখুক কে করছে, বিজেপির ঘাড়ে বন্দুক রাখার প্রয়োজন নেই।
পঞ্চায়েত এলাকাতে মাননীয় মুখ্যমন্ত্রীর ছবিকে বিকৃত করা, ওদের কোনো একটি ক্যাম্পে নাকি ছবি বিকৃত হয়েছে, সেই নিয়ে সরাসরি বিজেপির দিকে আঙুল তুলেছে তৃণমূল কংগ্রেসের সাধারণ সেখানকার লোকাল নেতৃত্ব। আমরা বিজেপির তরফ থেকে অফিসিয়ালি এটা বলতে পারি যে এর মধ্যে বিজেপির কোনো কর্মী বা নেতার কোনো ইনভলভমেন্ট নেই। তার কারণ একটাই, আমাদের কাছে এত সময় নেই। ওনারা বিভিন্নভাবে এসআইআর প্রক্রিয়াকে বিঘ্নিত করার চেষ্টা করছেন এবং এসআইআর প্রক্রিয়াটাকে যাতে সাকসেসফুলি পশ্চিমবঙ্গের বুকে না হয় তার প্রবল চেষ্টা করে যাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। মোহনপুর থানার পুলিশ যথেষ্ট ক্যাপেবল, তাদের কাছে অভিযোগপত্র দায়ের করুন, তারা খুঁজে দেখুক কে করেছে। আপনারা দাগিয়ে দেবেন না এ করেছে ও করেছে বলে, কারণ এটা আপনাদের হ্যাবিট। দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি কোনো কিছু হলেই আপনারা বিজেপির দিকে আঙুল তুলছেন। শুনুন, বিজেপির কোনো নেতাকর্মীর এত সময় নেই যে এসআইআর চলাকালীন আপনাদের সঙ্গে কোনো রকম অসভ্যতায় আমরা যাব। তার কারণ একটাই, আমাদের এটা সংস্কৃতি নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, পোস্টার ছেঁড়া, ফ্ল্যাগ ছেঁড়া, ফ্ল্যাগ বিকৃতি করা, পোস্টারে নোংরা লাগানো, এইসব তৃণমূলের অভ্যেস, দীর্ঘদিনের অভ্যেস, এটা আমরা দীর্ঘদিন ধরে জানি। এখন নিজেরাই করে নিজেরা আমাদের ঘাড়ে দোষ চাপাচ্ছেন কিনা এর কোনো সদুত্তর ওনারা নিজেরাও দিতে পারবেন না। আর এসআইআর প্রক্রিয়া চলছে, আমাদের সমস্ত নেতাকর্মীরা এবং আমরা সকলেই সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয়, যারা বৈধ, যারা এখানকার দীর্ঘদিনের বাসিন্দা, যারা এখানকার নাগরিক, তাদের যেন, যারা বৈধ ভোটার, তাদের যেন কোনো সমস্যা না হয়, তার জন্য সমস্ত রকম চেষ্টা প্রক্রিয়া আমরা করছি।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA.
ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মুখ্যমন্ত্রীর সম্ভাব্য সফরকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। খুব শীঘ্রই সেখানে আসতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই ইঙ্গিত বৈঠকের পর জানিয়েছে তৃণমূল সাংসদ মমতা ঠাকুর। বৃহস্পতিবার ঠাকুরবাড়িতে প্রায় আধা ঘন্টা ধরে বৈঠক করেন প্রাক্তন মন্ত্রী ও হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক।
কয়েকদিনের মধ্যেই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দুপুরে বনগাঁর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন ও রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুরের সঙ্গে নিয়ে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে বৈঠক করেন প্রাক্তন মন্ত্রী তথা হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। প্রায় আধা ঘন্টা ঠাকুরবাড়িতে মমতা ঠাকুরের ঘরে বৈঠক করেন। এই বিষয়ে মমতা ঠাকুর বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিককে পাঠিয়েছিলেন বনগাঁয় একটি জনসভা করতে চান, তাই নিয়ে এদিন প্রাথমিক বৈঠক করা হয়। যদিও এখনো কোনো সভার তারিখ বা সময় জানানো হয়নি। যদিও এ বিষয়ে প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো প্রতিক্রিয়াও পাওয়া যায়নি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদি মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিককে পাঠিয়েছিল বনগাঁর পরিস্থিতি, এবং আমরা কিছু সময় পরে আমরা জানতে পারবো যে দিদি চাইছে যে এখানে একটা বনগাঁ এবং চাঁদপাড়া ঠাকুরনগরকে নিয়ে একটা প্রোগ্রাম করার। এখন ফাইনাল সেটা হয়নি, সেটা প্রাথমিক একটা আলোচনা হলো। এবার এটা কবে ডেট হবে কী করবে সেটা জানার পরে তারপর মানে মোটামুটি বা তারপর সিদ্ধান্ত হবে। না, এটা রাজনীতি হিসেবে নয়, উনি ঠাকুরবাড়িকে প্রচণ্ড, কেউ যদি ঠাকুরবাড়িকে প্রথম রাজনীতি হিসেবে কেউ যদি এখানে আনে সেটা মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক, এবং বড়মাকে প্রচণ্ড ভালোবাসত। ঠাকুরবাড়ির অনেক উন্নয়ন তার হাত দিয়ে হয়েছে। এর আগেও এসেছে, আজকে না, গত এই যে ঠাকুরের জন্মোৎসব গেল শ্রী শ্রী পূর্ণিমা হরিচাঁদ ঠাকুরের মতো ধর্ম মহামেলা, তখনও উনি এসেছিল। এবং এসআইআর নিয়ে যে একটা মারাত্মকভাবে সমস্যা, সেটাকে নিয়ে কিছু আলোচনা হলো এবং সেটাকে নিয়ে দিদি নিজেই করেছে যে এখানে আসার উনি আশ্বাস করছে যে আমি এটা বনগাঁ এবং চাঁদপাড়া ঠাকুরনগর গাইঘাটা দিয়েটি একটা প্রোগ্রাম করার উনি চেষ্টা করছে। সেটাকে নিয়ে আজকে প্রাথমিক একটা আলোচনা হলো। সেটা আলোচনা এই মুহূর্তে হলো, হওয়ার পরে তারপরে দেখা যাবে যেটা সিদ্ধান্ত হবে, তখন সেটা জানতে পারবো।
কোচবিহারে এসআইআর ফর্ম জমা ঘিরে অভিনব বিক্ষোভ। দিনহাটা বিধানসভার বুড়িরহাট গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কয়েকজন মহিলা এক হাতে এসআইআর ফর্ম আর অন্য হাতে প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানো ছবি নিয়ে হাজির হন বিএলওর সামনে। নিশীথ প্রামাণিকের সাম্প্রতিক বিতর্কিত মন্তব্যে অপমানিত বোধ করেছেন তারা, অভিযোগ এমনই।
এক হাতে এসআইআর এর ফর্ম, অপর হাতে প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানো ছবি। এসআইআর ফর্ম বিএলও কে জমা দেবার সময় এমনটাই অভিনব উপায়ে বিক্ষোভ দেখালেন দিনহাটা বিধানসভার বুড়িরহাট গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ভুলকি ৮ নম্বর বুথের মহিলারা। ওই বুথের বিএলও আজ এলাকায় এসআইআর এ ফর্ম জমা নিতে এলে মহিলারা ফর্ম ও নিশীথের মুখে কালি লাগানো ছবি নিয়ে সেখানে আসে। মহিলাদের অভিযোগ, বুধবার দিনহাটা বিধানসভার নির্দিষ্ট এলাকার নাম ধরে নিশীথ প্রামাণিক এক ব্যক্তি 30 থেকে 40টি করে ছেলে আছে বলে যে মন্তব্য করেছিলেন, সেটাতে তিনি গোটা দিনহাটাকে অপমান করেছেন। আর তার প্রতিবাদেই আজকের এই বিক্ষোভ। পাশাপাশি তারা বিএলও কে প্রশ্ন করেন, তাদের ফর্ম যেভাবে পূরণ করতে হচ্ছে, কেন নিশীথ প্রামাণিকের ফর্মও একইভাবে পূরণ করতে হবে না?
আমরা নিশীথ প্রামাণিককে গিয়া ধিক্কার জানার জন্য।
কেন?
উনি দিনহাটার মানুষের বলছে যে 30টা করে বাচ্চা, তা ওনার মার কয়টা বাচ্চা?
আচ্ছা, আপনার এলাকায় কি এরকম কোনো লোক আছে যাদের 20টা 30টা করে বাচ্চা?
না, এরকম দেখিনি আমার জীবনে কোনোদিনও।
নিশীথ প্রামাণিক বলছে দিনহাটার মানুষের নাকি 30টা করে বাচ্চা, আর এটা নাকি মিনি পাকিস্তান, ওই জন্যে দিনহাটার লোক ওনাকে, নিশীথ প্রামাণিককে ধিক্কার জানাচ্ছে।
এই বিষয়ে দিনহাটা ২ ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সাত্তার বলেন, নিশীথ প্রামাণিকের সাম্প্রতিক সময়ের কিছু মন্তব্যের প্রেক্ষিতে এলাকার মানুষজন এমনটা করেছেন।
আমি যতটুকু জানি, গতকাল নিশীথ প্রামাণিক বা এর আগেও এই এসআইআর সম্পর্কে দিনহাটা বিধানসভাকে যেভাবে মিনি পাকিস্তান বা বাংলাদেশ, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, এই যে বিভিন্ন ধরনের কিছু অসঙ্গতিপূর্ণ কথা দিনহাটা বিধানসভার সাধারণ মানুষের উদ্দেশ্যে ব্যবহার করেছে সাংবাদিক মাধ্যমে, এবং বিশেষত গতকাল এটাও আরও একটা মানে যে ভাইটাল বক্তব্য মানে যেটা রাখছে যে এখানে নাকি কোনো মানুষের, কিছু কিছু মানুষের নাকি 30টা 40টা পর্যন্ত ছেলে বা বাচ্চা আছে।
ও হয়তো আবিষ্কার করেছে যে ধৃতরাষ্ট্রের 100 সন্তান ছিল, তো সেই রকম কাউকে হয়তো খুঁজে পেয়েছে, তো নাম বলুক না, এরকম একটা নাম বলুক যে যার বাবার মানে যে ব্যক্তির 30 জন সন্তান আছে এই তিনটে অঞ্চলে, ও যদি নাম বলতে পারে, রাজনীতি করব না, যদি এরকম কোনো নাম খুঁজে বের করতে পারে। আর ওর যদি ক্ষমতা থাকে, এই যে মিনি পাকিস্তান বলেছে, ওর হিম্মত থাকলে পারে ও যেন একবার সুকারুকুটি নয়ারহাটে গিয়ে মানুষের সামনে মুখ খোলে, মানুষের সামনে গিয়ে দাঁড়ায়। ওকে চ্যালেঞ্জ করে বললাম যে ওর ক্ষমতা থাকলে ও তখন যেতে পারবে যখন নির্বাচন ঘোষণা হবে, চারিদিকে কেন্দ্রীয় বাহিনী থাকবে, তখন হয়তো তাদের শেল্টার নিয়ে সীমান্ত এলাকায় ওই যেসব জায়গায় মিনি পাকিস্তান বলেছে সেখানে যাবে, কিন্তু তার বাইরে ওর ওইসব এলাকায় সাধারণ মানুষের মুখোমুখি হওয়ার মতন ক্ষমতা নেই।
और सेंट्रल गवर्नमेंट ने जो सिद्धांत दिए हैं, इलेक्शन कमीशन ने जो सिद्धांत दिए हैं, उसका स्वागत करते हैं। हम लोग यहाँ पर सुकारूकुटी, ओकराबाड़ी, गीतालदा, इस जो एरिया है, इस एरिया में ऐसे बहुत सारे लोग हैं जिनके नाम तो एक है, लेकिन जो है पिता, जिनके पिता के नाम तो एक है लेकिन पुत्र का नाम बहुत सारा है। एक व्यक्ति का 30-40 बेटा हो सकता है क्या? ये तो सरासर नाम मतलब हो ही नहीं सकता है। और कहीं पर जाके अपने बांग्लादेश से कोई आता है, यहाँ पर आके यहाँ की लड़की को शादी करते हैं और अपनी ससुर को पिता बना के नाम जो है वोटर आईडी कार्ड में लिखा। ये जो सभी चीज़ है, ये सभी एक के बाद एक सामने आ रहे हैं। और निश्चित रूप से जो लोग पहले से यहाँ पर रह रही है, चाहे वो हिंदू हो या मुस्लिम, उनका डरने का कोई विषय नहीं है। विषय जो है, जो बाहर से आकर यहाँ पर रह रही है और यहाँ का लोगों की जो टैक्स की बेनिफिट है जो लोग ले रही है, उसके ऊपर कार्रवाई होगा। निश्चित रूप से पहले इन लोगों को डिटेक्ट किया जाएगा, उसके बाद डिटेन किया जाएगा और उसके बाद इन लोगों को डिपोर्ट किया जाएगा।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
এদিকে বিএলওর দায়িত্ব পালন করতে গিয়ে বিপর্যয়। কোন্নগরের তপতি বিশ্বাস সেরিব্রাল অ্যাটাকে আক্রান্ত হয়ে বর্তমানে হাসপাতালে ভর্তি। ঘটনার পরই তাকে বিএলওর কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তপতি দেবীর শারীরিক অবস্থার খোঁজ নিতে আজ হাসপাতালে যান শ্রীরামপুরের মহকুমা শাসক সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা।
বিএলওর দায়িত্ব পালনের মধ্যেই সেরিব্রাল অ্যাটাকে আক্রান্ত হলেন কোন্নগরের তপতি বিশ্বাস। শারীরিক বিপর্যয়ের পর তাকে অব্যাহতি দেওয়া হয়েছে বিএলওর দায়িত্ব থেকে। বর্তমানে কোন্নগর মাতৃসদন হাসপাতালে ভর্তি রয়েছেন তপতি দেবী।
এসআইআর এ কাজ করতে গিয়ে সেরিব্রালে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি এক বিএলও। আজ পরিবারের অভিযোগ যে অতিরিক্ত চাপের কারণে এই ঘটনা। যেমনটা জানা যায়, উত্তরপাড়ায় 269 নম্বর বুথে কোন্নগর পৌরসভার 19 নম্বর ওয়ার্ডে তিনি বিএলওর কাজ করছিলেন। পরিবারের যেমনটা অভিযোগ যে দীর্ঘদিন ধরে রাতের পর রাত তাকে রাত জেগে কাজ করতে হয়েছে এবং একাধিক সে জায়গায় নথি সাবমিট করতে হয়েছিল, যার জন্য তার মানসিক চাপ ছিল। হঠাৎই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তাকে কোন্নগর মাতৃসদনে আনা হয় এবং ডাক্তাররা জানান যে তার সেরিব্রাল হয়েছে। ইতিমধ্যেই কালকে রাত থেকে তিনি মাতৃসদনেই ভর্তি রয়েছেন এবং এই মুহূর্তের ছবিটা দেখাতে বলবো, তাকে নিয়ে যাওয়া হচ্ছে এমআরআই এর জন্য এবং স্মৃতির মোড়ে একটি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এমআরআই এর জন্য এবং সেইখানে তার এমআরআই করা হবে এবং তারপরে বোঝা যাবে তার অবস্থা এখন কি রয়েছে, ব্রেনে কি কোনো ক্লথ করেছে নাকি অন্য কিছু। ইতিমধ্যেই শ্রীরামপুরে একদম এসডিও এসেছিলেন, তিনি দেখে গেছেন এবং ইতিমধ্যে তার যে কাজের সেখান থেকে তিনি কিছুটা রেহাই পেয়েছেন এবং যতদিন তিনি অসুস্থ থাকবেন তাকে কাজ করতে হবে না বিএলওর, এমনটাই জানিয়েছেন এসডিও। যদিও এই যে তার শারীরিক অবস্থা এখন কেমন আছে তা কিন্তু জানা যাচ্ছে না, যদিও কালকে রাত্রির থেকে এখানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে তার কথা পোস্ট করেছেন এবং জানিয়েছেন যে এই অবস্থা অত্যন্ত দুঃখজনক। কি হয় পরবর্তীতে সেটাই এখন দেখার।
শনিবার হাসপাতালে তার শারীরিক অবস্থার খোঁজ নিতে পৌঁছন শ্রীরামপুরের মহকুমা শাসক শম্ভুদীপ সরকার। উপস্থিত ছিলেন উত্তরপাড়া থানার পুলিশ আধিকারিকেরাও। তারা তপতি দেবী এবং তার পরিবারের সঙ্গে কথা বলে সব রকম সহযোগিতার আশ্বাস দেন।
উনি বললো কোনো চিন্তা করতে না, সুস্থ হয়ে যাবে, একটু আছে এখন, এখন এমআরআইটা করে আসুন তারপরে।
এখন কি অবস্থা?
এখন তো বলছে যে কথা বলছে, কিন্তু একদিকটা অবশ্যই আছে। বলে এটা ট্রিটমেন্ট চলুক। ওনারা বলছে যে ভালো হয়ে গেলে।
এসডিও স্যার কি বললেন?
এসডিও সাহেব তাই বললো, সর্বোচ্চ আমরা কি করবো, ওনাকে সাহায্য করবো যাবতীয়। আপনারা যদি কোনো প্রয়োজন মনে করেন আমাকে ফোন করবেন, আর আমি চেয়ারম্যানের সাথে কথা বলছি।
এখন আমরা যতক্ষণ না এমআরআই করতে পারবো ততক্ষণ আমরা জানতে পারবো না। এমআরআই করার জন্য আমরা বিনায়কে নিয়ে যাচ্ছি সিটির মোড়। তো ওখানে ফাইনাল রিপোর্টটা আসলে তখনই আমরা বলতে পারবো যে এখন কী প্রবলেম। অ্যাকচুয়ালি ক্লটিং যদি হয়ে থাকে সেরিব্রাল স্ট্রোকে, তো ক্লটিংটা মেন, ক্লটিংটা কী অবস্থায় রয়েছে, কতখানি রয়েছে সেটা দেখার জন্য আমরা এমআরআই করতে নিয়ে যাচ্ছি।
এসডিও সাহেব এসেছিলেন, কি বললেন?
এইচডিও সাহেব আমাদের আশ্বাস দিয়েছেন যে কোনো রকম যদি ফার্দার ট্রিটমেন্টের জন্য যদি কোনো কিছু প্রবলেম হয় তো ওনাদের যে সুপারভাইজার আছে তার থ্রু দিয়ে এসডিও সাহেবকে জানাতে। ওনার সাথে পার্সোনালি কথা বললাম, উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে অবভিয়াসলি উনি সেই জায়গাটা দেখে নেবেন।
বর্তমানে চিকিৎসার সমস্ত খরচ পরিবারই বহন করছে। তবে মহকুমা শাসকের আশ্বাসে কিছুটা ভরসা পাচ্ছেন তারা। পরিবারের একটাই দাবি, তপতি দেবী যেন দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারেন।
কোন্নগর থেকে প্রীতম সাধুকে, KHABOR BANGLA.
জগদ্ধাত্রী পুজোর উত্তাপ কাটতেই ফের অশান্ত কৃষ্ণনগর। কার্তিক পুজোর বিসর্জনকে কেন্দ্র করে দুই ক্লাবের মধ্যে ব্যাপক সংঘর্ষে থমথমে হয়ে উঠল এলাকা। হাতাহাতি থেকে ইট লাঠি, ধুন্ধুমার পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত হয় রাস্তার ধারে থাকা বাসযাত্রী প্রতীক্ষালয়ও। পুলিশ পৌঁছায় এবং তার আগে উত্তেজনা চরমে ওঠে।
জগদ্ধাত্রী পুজোর রেশ কাটতে না কাটতেই এবার কার্তিক পুজোর বিসর্জনকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি নদিয়ার কৃষ্ণনগরে। দুই ক্লাবের মধ্যে সৃষ্টি হয় সংঘর্ষ, যা পৌঁছয় হাতাহাতিতে। ইট, বাঁশ, লাঠি নিয়ে চড়াও হতে থাকে একে অপরের ওপর। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ বাহিনী। পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, ভেঙে ফেলা হয় কৃষ্ণনগর কলেজের স্কুলের পাশে থাকা বাস যাত্রী প্রতীক্ষালয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করেনি পুলিশ, চলছে তদন্ত। উল্লেখ্য, জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে কৃষ্ণনগর শহরের প্রাণকেন্দ্র শোভাযাত্রার রাস্তায় তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়। বাধ্য হয়েই পুলিশ লাঠি চার্জ করে। এবার কার্তিক পুজোকে কেন্দ্র করে আবারও ঘটল একই ঘটনা। সম্প্রতি প্রত্যেক বছর কৃষ্ণনগরের একাধিক শোভাযাত্রায় যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেই থাকে। পুলিশের তরফ থেকেও থাকে তৎপরতা, কিন্তু প্রত্যেক বছরের মতো এই বছরও পর পর দুটি পুজোয় ঘটে গেল একই ঘটনা। যদিও পুলিশের তরফ থেকে জানানো হয়, আগামী দিনে কৃষ্ণনগরের বুকে আর যেন এ ধরনের ঘটনা না ঘটে সেদিকেই নজর থাকবে পুলিশের। নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA।
এদিকে দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্তে শুরু হলো বহু বছরের ঐতিহ্যে ঘেরা 14 হাত কালীমাতার পুজো ও বার্ষিক মেলা। ভোর থেকেই পশ্চিম আপাতর এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ, দেবী দর্শনে ভক্তদের ভিড়, বিশেষ পূজার্চনা আর লোকসংস্কৃতির অনন্য মেলবন্ধনে জমে উঠেছে পুজো প্রাঙ্গণ।
দক্ষিণ দিনাজপুরে হিলি থানার পশ্চিম আপ্তর সীমান্ত অঞ্চলে আনুষ্ঠানিকভাবে শুরু হলো বহু যুগের ঐতিহ্যে ঘেরা 14 হাত কালী মাতার পুজো ও বার্ষিক মেলা। স্থানীয়দের ধর্মীয় আস্থা ও লোক সংস্কৃতির এই সম্মিলিত অনুষ্ঠান প্রতি বছরই সীমান্তবর্তী বহু মানুষের মিলন ক্ষেত্র হয়ে ওঠে। ভোর থেকেই উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা যায় গ্রাম জুড়ে। মন্দির চত্বরে ভক্তদের লম্বা লাইন পড়ে যায় দেবী দর্শনের জন্য। বিশেষ পূজার্চনার মাধ্যমে পুজোর সূচনা হয়। স্থানীয়দের বিশ্বাস, 14 হাত কালী মাতার এই বিশেষ রূপ গ্রামবাসীদের অশুভ শক্তি নাশ করে শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে। পুজোকে কেন্দ্র করে বসেছে রঙিন গ্রাম্য মেলা। বিভিন্ন দোকানপাট, খেলনা, হস্তশিল্পের সামগ্রী, স্থানীয় খাবার, ঝালমুড়ি থেকে শুরু করে নানান ধরনের ফুড স্টল। মানুষের ভিড় একেবারে চোখে পড়ার মতো। শিশুদের জন্য রয়েছে নাগরদোলা, ব্রেক ডান্স, ট্রেন রাইডস। জমজমাট পরিবেশের সৃষ্টি হয়েছে। নিরাপত্তার দিক থেকেও বিশেষ ব্যবস্থাও নেওয়া হয়েছে। হিলি থানা পুলিশ ও সীমান্তের বিএসএফ জওয়ানেরা পুরো মেলা প্রাঙ্গণে নজরদারি চালাচ্ছে। আয়োজক কমিটির সদস্যরা জানান, প্রতি বছরই মেলার পরিধি বাড়ছে ও মানুষের অংশগ্রহণ আগের তুলনায় আরো বেশি হচ্ছে। ঐতিহ্য, বিশ্বাস ও লোক সংস্কৃতির এই রঙিন উৎসব আগামী কয়েকদিন চলবে। সীমান্তবর্তী পশ্চিম আপ্তর জুড়ে এখন শুধুই উৎসবের আবহ।
আমাদের এই মেলা 1981 সালে প্রথমে এই মেলা চালু হয় এবং এই মেলার মেন উদ্দেশ্য ছিল আমাদের কিছু এখানকার স্থানীয় বাসিন্দারা রাসমেলায় গিয়েছিল। রাসমেলায় বড় বড় যখন মূর্তি দেখে তাদেরও মধ্যে একটা ইচ্ছে জাগে যে এখানে পুজো হবে এই বৃহৎ মূর্তি দিয়ে। এবং এই জায়গাটা 1971 সালে স্বাধীনতার সময় বেসিক্যালি আমাদের এই পশ্চিমাত্ম জায়গাটাকে একটা সৈনিকদের ঘাঁটির মতো একটা জায়গা ছিল। এখান থেকে যত লাশ সমস্ত কিছু নিয়ে গিয়ে আমাদের RN high স্কুলের মাঠে পোড়ানো হতো। সেই সময় এই জায়গাটা একদম জনশূন্য জায়গা ছিল, খুব ভয়াবহ জায়গা ছিল। সেই ভয় থেকে রক্ষা করতে তারা একটা উদ্যোগ নিয়েছিল যেখানে পূজা হবে। এই আজ 45 বছর ধরে সেই পুজো ওখানে হয়ে আসছে।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।